কি তোমার বাপে তোমারে বেশি বিরক্ত করে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে তোমারে মানা করে, এদিক সেদিক যাও তোমারে যাইতে দেয় না, ডাক দেয়। আহ, বাপটা আজকে টুকুস করে মইরা যাক, বুঝবা ভাই বাপের মর্ম কি। বাপে বাপ না থাকলে যে কি হয় ভাই তখন বুঝবা। বাপটা আজকে দুনিয়ার থেকে নাই হয়ে যাক, আল্লাহ না করক, তারপরে বুঝবা আত্মীয় স্বজন কি জিনিস। নিজের চাচারাও সামান্য কিছু জায়গা সম্পত্তি লাই বলে তোমার গায়ে হাত দিতে কি দুই মিনিটও ভাবতো না। আজকে তোমার বাপ আছে, তোমার বুকের মধ্যে সাহস আছে, তোমার মাথার উপর ছায়া আছে। আজকে তুমি অন্য মনে হয় সমাজের মধ্যে তুমি কথা কইতে পারো, আমার বাপ আছে, আমি অমুকের পোলা। যখন তোমার বাপটা যাইব, থাকবো না, যখন তোমার বাপ দুনিয়া থেকে চলে যাইবো, তখনই বুঝতে পারবা তুমি বাস্তবতা। এই যে দেখো, আমগো বাপ কিন্তু আমগরে সারাটা জীবন আমগরে দেখে নাই, তারপরও আমগো মাঝে মধ্যে মনে হয়, ইস, আমাদের যদি কেউ আদর করতো, আমাদের যদি কেউ ডাক দিত, আমাদের যদি কেউ শাসন করতো। হ্যাঁ, এই শাসনটা না একটা সময় তোমরা মিস করবা, এই শাসনটারে একটা সময় তোমরা খুঁজবা। যখন বাপ থাকবো না তখন এই শাসনটারে বলবা, আহ, আমার বাপ আছিল, আমার শাসন করতো, আমারও বিপদ আপদে আমার পাশে থাকতো, কিন্তু আজ আমার বাপ নাই। তখন বুঝবা বাপের মর্ম কি। আমগো মন চাই, আমগো মনটা কখন ভাঙ্গা যায় জানো? যখন ঈদের দিন আসে, সবাই সবার বাপেরে বেড়ায় দইরা সালামি লয়, পায়ে সালাম সালাম কইরা সালামি লয়, তখন আমগো থেকে মন চায় ঈদের দিন বাপটারে একটু বেড়ায় দইরা, বাপের পাটা দইরা একটু সালামি নিবো, বাপটারে একটু বেড়ায় দইরা, মানে কি বাপের লগে একটু ঈদটা মানে পালন করবো। যার বাবা নাই সেই বুঝে ঈদের দিন কি কষ্ট, আর যার বাবা নাই সেই বুঝে বাস্তবতা, দুনিয়ার বাস্তবতা বুঝে। আজকে যদি আমার বাপ থাকতো তাহলে আমি কি, আমার বাপ আছে কিন্তু আমার দেখে না, আমার বাপ ছোটবেলা থেকে আমার দেখে নাই। থাক, আল্লাহর রহমতে আমার কোনো দিক দিয়ে আল্লাহ তাআলা কমতি দেয় না। আমার একটা মা আছে, আমার বাপের বাপ আমি তারও মানে, আমার মাও সে, আমার বন্ধুও সে, সবকিছু সে। তারপরও কই, বাপ না থাকার শূন্যতাটা তুমি হাজার কিছু দিয়া মিলাইতে পারবা না, তুমি হাজার কিছুর সাথে মিলাইতে পারবা না। বাপ থাকতে বাপের কদর দাও, বাপ থাকতে বাপের ভালোবাসা বুঝে নাও, বাপ থাকতে বাপকে সুখ দাও, বাপের কথায় বিরক্ত হইও না। একটা সময় বাপ না থাকলে তখন বুঝবা বাপের বাপের কি, বাপ হারানো কি যন্ত্রণা।